একটু সুন্দর করা, তো আমরা ওইটুক করে ফেলবো। তো ওইটুক করে ফেললে ওনারা ওনাদের মতো করে প্রস্তুতি নিতে পারবে এবং খেলা শুরু করতে পারবে।
ক্রীড়া পরিষদ সচিব আশ্বস্ত করেছেন, ফুটবল ফেডারেশনকে এমএআইজি স্টেডিয়াম বরাদ্দ দেওয়া হলেও চট্টগ্রামের অন্যান্য ডিসিপ্লিনের খেলোয়াড়দের দুশ্চিন্তা নেই।
হয় ওই স্থাপনায়, যদি ওই স্থাপনায় না পারা যায় তাহলে বিকল্প স্থাপনা তৈরি করে এটা আসলে মোট কথা করতে হবে।
কমিটি ইস্যুতে দেশের বেশিরভাগ ডিসিপ্লিন কার্যত স্থবির। ক্রীড়াঙ্গনে গতি ফেরাতে নতুন করে ১৩টি ফেডারেশনের কমিটি আছে ক্রীড়া উপদেষ্টার অনুমোদনের অপেক্ষায়। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার কমিটি ঘোষণাও শুরু হয়েছে।
তো বিষয়গুলি মাননীয় উপদেষ্টার নজরে আছে, তিনিও সক্রিয় চিন্তা ভাবনা করছেন, জাতীয় ক্রীড়া পরিষদের নজরও রয়েছে, আমরাও সক্রিয় চিন্তা ভাবনা করছি, সার্চ কমিটিও অনুধাবন করছেন, তারাও সক্রিয় চিন্তা ভাবনা করছেন। তো সহসাই হয়ে যাবে, অচিরেই হয়ে যাবে।
ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের পাশাপাশি আগামী বছর উত্তরাঞ্চলে bpl এর ম্যাচ আয়োজনের জন্য bcb কে জানিয়েছে ক্রীড়া পরিষদ।
এবং তাৎক্ষণিকভাবে আমরা bcb কে এটা জানিয়েছি।
ফয়জুল ইসলাম।